Guys, welcome back to my new video. তো আজকে হলো বিশ্বকর্মা পূজা, আর বিশ্বকর্মা পূজাতে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব আমার একটা প্রিয় বন্ধুর সঙ্গে। এই প্রিয় বন্ধুটা হলো আমার এই সাইকেল, কারণ এই সাইকেলটা প্রায় নয় দশ বছর ধরে আমার সঙ্গে আছে আর আমার চলার সাথী হয়ে আছে। আমি যেখানেই যাই আমার এই সাইকেলটাকে নিয়ে যাই, মানে আমি যখন টিউশন পড়তে যাই বা বাজারে কোনো কাজে যাই, আমার এই সাইকেলটা আমার সঙ্গে যায়। আর শুধু যে আগেই আমি ইউজ করতাম তা না, এখনও আমি এই সাইকেলটাকে ইউজ করছি। আর এই সাইকেলটা যেহেতু আমার সঙ্গে সব জায়গায় যায়, তো কেন আমি এই সাইকেলটার যত্ন নিব না? তো তাই জন্যই আজকে ভাবছি আমি এই সাইকেলটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর এদিকে দেখো আমার ভাইও নিজের সাইকেলকে খুব সুন্দরভাবে যত্ন করছে, পরিষ্কার করছে, ধুচ্ছে। তো আমিও এদিকে সাইকেলটাকে ধুচ্ছি ভালোভাবে। তোমরা দেখতে পাচ্ছ তো আমার সাইকেলটা খুবই পুরনো, দেখেই বোঝা যাচ্ছে খুবই অবস্থা খারাপ সাইকেলের। আর এদিকে আমি ভাইয়ের সাথেও একটু মজা করছিলাম, কারণ ও একটু আগেই আমাকে ভিজিয়ে দিয়েছিল, তো আমিও তার বদলাটা নিয়ে নিলাম, ওকে ভিজিয়ে দিয়েছি। ভাই বোনের মধ্যে তো এটা চলেই। এই দেখো কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে আর কত সুন্দর চকচকা হয়ে গেছে সাইকেলটা। হ্যাঁ, অনেক পুরনো সাইকেল, অতটাও সেই নতুনের নতুনের মতন চকচক করবে না, তাও এই সাইকেলটাই আমার প্রিয় আর আমি এই সাইকেলটাকে ইউজ করছি এখনও, খুবই ভালো লাগে। আর এইদিকে যখন বিকাল হয়ে গিয়েছিল তখন আমি চলে এসেছি প্রসাদ খেতে। আর এখানে একটা মেলাও হয় আমাদের এখানে, তো সেই মেলাতে এসেছি। এখানে অনেকগুলো প্যান্ডেল আছে আর মেলা বসেছে, ছোটো মোটো খুবই সুন্দর মেলা বসেছে, খুবই ভালোও লাগছে। আমি জানতাম না যে মেলাও বসে এখানে, আজকেই প্রথম আসলাম আমি এই মেলাতে, আর খুবই ভালোও লাগলো দেখতে, সবাই আবার এসেছেও ঘুরতে। আমি বেশিক্ষণ মেলাতে ঘুরিনি, শুধু চারপাশটা একটু ঘুরে দেখলাম। ছোটো মোটোই মেলা বসেছে, খুবই আনন্দও লাগছিল যে মেলার মধ্যে বাচ্চাদের অনেক জিনিসপত্রও ছিল, কিন্তু আমি কোনো টাকা পয়সা নিয়ে যাইনি। আমি শুধু আমার চলার সাথী আমার সাইকেলকেই নিয়ে এসেছিলাম আমার সঙ্গে। আমার আসল উদ্দেশ্য ছিল প্রসাদ খাওয়া, কারণ আমার খুবই ফেভারিট খিচুড়ি। তো সেই খিচুড়ি খেয়েই আমি চলে গেছিলাম বাড়ি। প্রথমে আমি এই খিচুড়িটা খেয়েছিলাম, খুবই ভালো, খুবই টেস্টি লাগছিল খেতে। তারপরে এই খিচুড়িটা খেয়েই বাড়ি চলে গিয়েছি। তো আজকের মতো এতটুকুই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ফলো সাবস্ক্রাইব করে দিও। টাটা।